আমার সবার জন্য কিনা এটাই আসল কর তোরা বৃদ্ধিতে আসার তুমি শ্রেষ্ঠ করো শ্রেষ্ঠ আমি জান্নাত ছাড়া তোরা চাই না ঠিক রাখি না হম বান দিও সে বিষিকাময় মহাদে তোমার বেশি করে তুমি চন্দন দে তোমার যদিন কে হসবে না কারো কোনো কাজে যেদিন পাপী পাপের বোঝা ভোর বেলা যে You

Janna te sajabe abosham shima ha anu ande janna te shima ha anu ande. মধুরা মধুরা ছয়িন পরে চক্ষু ধরে অক্ষর নয় দিন পরে চিন পরে